প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসপি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধুরা, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে ফাইনালি বন্ধুরা তোমাদের যে কলকাতা পুলিশের নতুন যে তোমাদের ভ্যাকান্সি বার হচ্ছে, বন্ধু তোমাদের ভ্যাকান্সি তোমাদের যে এক্সামিনেশান হবে, এই এক্সামিনেশানে কোন কোন ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারবে দেখে নেবে। ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুবান্ধবদের শেয়ার করবে, কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। নিজেরা সার্চ করতে চাইলে ডাইরেক্ট ফোনে গুগল অ্যাপস আছে, সেখানে এসে সার্চ করো WBPRB wbprb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে প্রথমে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করে, তারপরে বন্ধু তোমাদের আবার একটা পেজ খুলে আসবে। সেই পেজটা খুলে আসতে একটু অপেক্ষা করবে, কারণ বন্ধু তোমাদের যে সার্ভার সবসময় ঠিক যায় না, ঠিক আছে? তাই তোমরা একটুখানি অপেক্ষা করবে, যে আবার নতুন লিঙ্কে ক্লিক করো, ঠিক আছে? দাঁড়াও, এবার যে লিঙ্কে ক্লিক করে পেজটা খুলে আসছে সে পেজে তোমাদের সামনে ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছি ফাইনালি এবার পেজটা আমার সামনে ওপেন হচ্ছে। এই যে পেজটা ওপেন হচ্ছে তোমাদের সামনে পুরো তুলে ধরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছি ধীরে সুস্থে পেজটা খুলছে। সার্ভার প্রচণ্ড প্রবলেম বন্ধুরা, সেনারা দেখতে প্রবলেম হচ্ছে। দাঁড়াও, তোমরা একটু অপেক্ষা করলে দেখবে আরেকটা পেজ খুলে আসবে। সার্ভার সবসময় ঠিক যাচ্ছে না বন্ধুরা, বিভিন্ন তোমাদের যে নোটিশগুলো গেতে পারছে সেই কারণে। দেখতে পাচ্ছ এবার আস্তে আস্তে পেজটা আমার ওপেন হচ্ছে। দেখতে পাচ্ছি এই যে পেজটা ওপেন হলো, থ্রি ডটে ক্লিক করে নিই। সোজাসুজি থ্রি ডটে এবার যে ক্লিক করব, আবার একটা পেজ ইন্টারফেস হবে। দাও থ্রি ডটে এবার ক্লিক করছি। দেখতে পাচ্ছি একের পর এক পেজ যে খুলছে সেগুলো প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তাই থ্রি ডটে ক্লিক করে আবারও যে পেজটা খুলে আসবে সেটা একটু অপেক্ষা বসে থাকো। সার্ভার যতক্ষণ ঠিক না হচ্ছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে না। তারপর রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করো। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করলে দেখবে আবার একটা পেজ খুলে আসবে। এই যে পেজটা খুলে আসলো, এই পেজের নিচে দিয়ে স্ক্রল ডাউন করো। নিচে দিয়ে স্ক্রল ডাউন করলে দেখতে পাবে তোমাদের কলকাতা পুলিশের যে রিক্রুটমেন্ট হলো সে ভিউ ডিটেলস দিয়ে দিয়েছে, ঠিক আছে? সে ভিউ ডিটেলসে ক্লিক করো, আবার পেজ ইন্টারফেস করো। এই পেজে 3 নম্বর পেজটায় তোমার গেট ডিটেলসে ক্লিক করো, ঠিক আছে? যদি এবার ডাউনলোড করতে দেবে, তোমার ডাউনলোডটা করে নাও।
দেখবে একটা পিডিএফ দিয়ে দিয়েছে, এই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নাও। এই পিডিএফটা তোমরা দেখে তোমরা বুঝে নিতে পারবে। দেখতে পাচ্ছ, এবার নিচে দিয়ে স্ক্রল ডাউন করলে তোমরা সেই যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরছি সেটা দেখতে হবে। বন্ধুরা, তোমরা হালকা করে এবার নিচে দিয়ে চলে আসো। দাঁড়াও, দেখাচ্ছি তোমাদের। এই যে তোমাদের ব্যাপারটা দিয়েছে, ব্যাপারটা তোমাদের এখানে পুরোপুরি তুলে ধরেছে। এখানে দেখতে পাচ্ছ তুলে ধরেছে যে তোমাদের এটা 1 ঘন্টার যে এক্সামিনেশান হবে এমসিকিউ বেসে 100 অবজেক্টিভ কোশ্চেন, সেটা বেঙ্গলি এবং নেপালিতে তোমাদের হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, দুটো ভাষায় তোমাদের পরীক্ষা হচ্ছে, সেটা দেখে নিলে। নোটিশটা সম্বন্ধে আরও ডিটেলসে জানতে গেলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, তোমাদের জানিয়ে। চলো বন্ধু, আজ আমাদের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা যায়। জয় ভারত।